আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন এই যে আমরা আমাদের জ্বালা ক্ষেতটাকে সর্বশেষ কিছু জ্বালা ছিল, তো সেগুলো আমরা এখন জমিতে রোপণ করে দিব। তো যাই হোক, কালকে আমরা পানি দিছিলাম, পানিগুলো চলে গেছে। তো আজকে দেখি ট্রাক্টর নিয়ে সকাল সকাল চলে আসছে। তো চিন্তা করলাম খামারের কাজের আগে আমরা জমিতে একটু পানি দিয়ে দিই। তো এই যে দেখছেন আমাদের জমিটা মোটামুটি এক চাষ অনেক কষ্টে দিচ্ছে, আমি মেশিন নিয়ে আসলাম। তো পরবর্তীতে আমরা পানি দিয়ে এরপরে দ্বিতীয় তৃতীয় যা কয় চাষ লাগে দিয়ে দিব। তো যাই হোক, যেহেতু এটার মাটি একটু খারাপ, তো এই জন্য আসলে এটা দুই তিন দিন পচানো দরকার। যেহেতু আমাদের সময় কম, এই যে দেখছেন আমরা একবারে হাত দিয়ে দিচ্ছি। তো নিয়ম হচ্ছে আসলে অ্যাকচুয়ালি প্রথম চাষ দিয়ে পানি দিয়ে দিয়ে একদিন রেখে দেওয়া, এরপরে আবার এক চাষ, এরপরে আবার এক চাষ দিলে সবচেয়ে জমির জন্য ভালো হয়, মাটি পচে যায়। তো যাই হোক, এখন তো প্রায় জানুয়ারি মাস শেষের দিকে, আজকে ছাব্বিশ তারিখ, তো এই জন্য আর সময় নাই তেমন একটা। তো আমরা এই জন্য একবারে চাষ দিয়ে একদিন রেখে এরপরে আলু লাগাই দিব। তো যাই হোক, এই দেখছেন বাবা এখন ওর মেশিনে পানি দিয়ে দিচ্ছে। তো এ আসলে একটু নতুন, তেমন একটা ইয়ে করতে পারে না, মেশিন চালাতে পারে না। তো যাই হোক, তবুও আমাদের শেষ দিকে এদিকে ট্রাক্টর তেমন পাওয়া যায় না। আমরা শেষমেশ যাক, আলহামদুলিল্লাহ আমাদের হাল চাষটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।